জামাতের যে বর্তমান প্রার্থী আছে ডাক্তার সুলতান আহমেদ, তার এই যে পাথরঘাটা নির্বাচনী কমিটির উনি সদস্য সচিব হিসাবে উনি বর্তমান নিয়োজিত আছে এবং তার নির্বাচনী জনসভায় উনি এই বক্তব্য রেখেছে।
সদস্য সচিব
আমি ওনার এই বক্তব্যে আবারও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
উনি যে এই যে জামাতে একটা স্কুলের যে দায়িত্ব শিক্ষক হইয়া, প্রধান শিক্ষক হইয়া কীভাবে নির্বাচনী প্রচার প্রচারণা সরবভাবে উনি অংশগ্রহণ করে, এটা আমাদের নির্বাচন আচরণবিধিতে যথেষ্টভাবেই ওইতে বাজে। উনি কীভাবে এইটা করে এটা আমরা জানি না। এটা আমরা পাথরঘাটা উপজেলা রিটার্নিং কর্মকর্তার কাছে আমরা জানতে চাই এবং আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে উনি একটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করার অবস্থায়, দায়িত্বরত অবস্থায় উনি কীভাবে নির্বাচনী প্রচার প্রচারণায় সরবভাবে মাঠ গরম করছে, এটা আমাদের বোধগম্য নয়। এটা নির্বাচন কমিশনার যে রিটার্নিং অফিসার আছে তার কাছে আমরা জানতে চাই।
আমাদের বক্তব্য আমরা বলতে চাই যে আপনারা যেটা বলেছে, একজন অভিভাবক তার জায়গা থেকে তার বক্তব্য এবং প্রতিক্রিয়া দিয়েছে। আমরা পাথরঘাটার সন্তান হিসেবে, আমরা এই পাথরঘাটার একজন জনগণ হিসেবে বলতে চাই যে এই যে শামীম আহসানের যে বক্তব্য, এই বক্তব্য পাথরঘাটার সাধারণ মানুষ ক্ষিপ্ত। আমি আশা করব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা দ্রুত এর আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করেন, নাহলে এই পাথরঘাটায় সাধারণ জনগণ যেভাবে বিক্ষিপ্ত হয়ে আছে, যে কোনো সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। এবং যে কথাটা সোহাগ ভাই বলেছে যে এর যদি আপনারা আইনগত ব্যবস্থা না গ্রহণ করেন, তাহলে আগামীকাল পাথরঘাটায় আমরা কিন্তু সাধারণ জনগণ এই রাজপথে নেমে আসবে, যেটা আমরা চাচ্ছি না। আপনারা তার আগেই আপনার মনে করি যে আপনারা এই শামীম আহসানকে জামাতের যে বর্তমানে যে এই পাথরঘাটার সাবেক যে এখানের আমির এবং উনি Barguna জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি এবং নির্বাচন পরিচালনা কমিটির এই বর্তমান সুলতান ডাক্তারের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব, আমরা চাই এই যে নির্বাচনী বক্তব্য যে উনি দিয়েছেন এবং একটা আপত্তিকর, অসংখ্য আপত্তিকর, একটা খুব গুরুত্বকর, এটা সারা বাংলাদেশ আমি দেখবেন আজকের যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই পাথরঘাটা আজকের মানুষ আমরা বিব্রত করার পরিস্থিতি পড়ে গেছি। আর তাই অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আজকের এই পাথরঘাটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে অতি দ্রুত এই শামীমকে আইনের আওতায় আনা হোক। সকলকে ধন্যবাদ।